গত মাসে বীরভূম থানার আইসি লিটন হালদারকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করে শাসিনী দেন অনুব্রত মণ্ডল।
দারুণ দেখতে, আমাকে যে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না।
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
সেই অডিও ভাইরাল হয়। কয়েক সপ্তাহ হয়ে গেল অডিও ভাইরাল হয়েছে, কিন্তু এখনো বহাল তবিয়তেই রয়েছেন বীরভূমের বাঘ। পুলিশ তলব করার চার দিন পরে তিনি দেখা করেন। সেই প্রথম, সেই শেষ। এরপর পুলিশ তাকে ডেকে পাঠিয়েছে বলে কোনো খবর নেই। অনুব্রতর বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি প্রশাসন। যাকে ফোন করে অশ্রাব্য গালিগালাজ করেছেন অনুব্রত, বীরভূম থানা সেই আইসি লিটন হালদারের দুটি ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত করার সাহস দেখায়নি বীরভূম পুলিশ। লিটন হালদারের বিরুদ্ধে বিভাগীয় তদন্তও শুরু হয়েছে। ব্যতিক্রম অনুব্রত মণ্ডল। দায়িত্বপ্রাপ্ত এক পুলিশ আধিকারিককে এইভাবে শাসনি দেওয়ার পরেও কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, তা জানতে চায় জাতীয় মহিলা কমিশন। মহিলা কমিশন স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। তার কারণ লিটন হালদারের পরিবারের মহিলা সদস্যদের উদ্দেশ্যেও অনুব্রতকে কুকথা বলতে শোনা গিয়েছে।
পুলিশের মাকে আর স্ত্রীকে বলা হয় মানে বিছানা শেয়ার করার জন্য। কোনো শাস্তি দেখেছেন হয়েছে? কেন মুখ্যমন্ত্রী শাস্তি দিলেন না? মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তিনি শাস্তি দেবেন না, কারণ তিনি এই কালচারকে ইন্সপায়ার করেন, মোটিভেট করেন।
উনি যা বলেছেন খারাপ কথা বলেছেন, সেটা একমাত্র তৃণমূল কংগ্রেস বলেই চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইয়েছে। শুভেন্দু অধিকারী বীরবাহা হাঁসদাকে জুতার নিচে থাকে, শিখ অফিসারকে খালিস্তানি বলে কেউ কোনো কোনো দল ক্ষমা চাওয়ায়নি। তো সেখানে একটা আইনে হয়েছে, এখন সেগুলোই যদি পুলিশ ওই ওই ফোন চায়, এই চায়, ওই চায়, তো পুলিশ যে তদন্তে যদি সেটা স্যাটিসফাইড হয় সেটা তো কোর্টও নিশ্চয়ই জানবে। তো তাহলে বিরোধীদের এত লাফালাফি করার কি আছে? তো কোর্টেই দেখা যাবে। কোর্ট যদি স্যাটিসফাইড হন পুলিশের তদন্তে, তার মানে পুলিশ ঠিকঠাক তদন্ত করছে, পুলিশ ঠিক কথা বলছে।
এবার মহিলা কমিশনের রিপোর্ট পাঠালো বীরভূম জেলা পুলিশ। রিপোর্টে বলা হয়েছে, তদন্তে সহযোগিতা করছেন অনুব্রত মণ্ডল। আইসি লিটন হালদারের দুটি ফোন বাজেয়াপ্ত করে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। ফরেন্সিক রিপোর্ট আসার পরে অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত করা হবে জানানো হয়েছে রিপোর্টে। প্রশ্ন উঠছে, লিটন হালদারের ফোন বাজেয়াপ্ত করা হলেও কেন অনুব্রত মণ্ডলের ফোন এখনো বাজেয়াপ্ত করা হলো না? কেন অপেক্ষা করা হচ্ছে? কেন ফোনটি অনুব্রত মণ্ডলকে ব্যবহারের অনুমতি দেওয়া হচ্ছে? পুলিশ আধিকারিককে শাসনের পরেও কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না? অনেকে বলছেন এই দৃষ্টান্ত পুলিশ দপ্তরের জন্য মোটেও ভালো উদাহরণ নয়। তাদের মতে পুলিশকে গালিগালাজ করলেও তা শাস্তিযোগ্য নয়। এরকম বার্তাই পৌঁছে যাচ্ছে জনমানসে। News time.